আজকে আমরা দেখছি অষ্টম শ্রেণী ষান্মাসিক পরীক্ষার জন্য স্বাস্থ্য সুরক্ষা থাকতে প্রশ্নপত্রগুলি এক নজরে, যেগুলি লাস্ট মিনিটে অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে। প্রথম অধ্যায়ের প্রশ্ন, আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, একক কাজ থাকতে প্রশ্নপত্র। সুস্থতার আন্তঃসম্পর্ক বিশ্লেষণ করো। মানসিক স্বাস্থ্য রক্ষায় পাঁচটি করণীয় কাজের তালিকা উল্লেখ করো। সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দের ব্যক্তির কাজগুলো কি কি? ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যেসগুলো লিখো। পাঁচের দাগে রয়েছে শারীরিক স্বাস্থ্য রক্ষায় করণীয় কাজগুলো লিখো। এরপরে দ্বিতীয় অধ্যায়, নিরাপদ খাবার নিরাপদ জীবন, একক কাজ থাকতে প্রশ্নসমূহ। নিরাপদ খাবার প্রস্তুতির ধাপসমূহ তালিকা আকারে প্রকাশ করো। খাবারের পুষ্টিমান বজায় রাখতে কী করা হয়? খাবার প্রস্তুত করা ও সংরক্ষণ প্রক্রিয়ায় আমি কী ভূমিকা পালন করব? এরপরে রয়েছে তৃতীয় অধ্যায় থাকতে প্রশ্ন, একক কাজ দেখো, শারীরিক ফিটনেস। কাউকে সাপে কাটলে কি করব? সাপে কাটা ব্যক্তির ক্ষেত্রে কোন কোন কাজগুলো করা নিষিদ্ধ? দম বৃদ্ধির ব্যায়ামের উপকারিতাগুলি লেখো। কেউ পানিতে ডুবে গেলে কি করব? সাঁতারের উপকারিতাগুলি লেখো। নেক্সট যে প্রশ্নগুলো রয়েছে চতুর্থ অধ্যায় থাকতে আমার আত্মবিশ্বাস আমার পাথেয়, একক কাজ থাকতে প্রশ্নপত্র। কী কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয়? মানসিক চাপ থেকে নিজেকে রক্ষার পাঁচটি উপায় তালিকা আকারে প্রস্তুত করো। আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশলগুলো কি কি? আমার সংবেদনশীল নতুন আচরণগুলো কি কি? লাস্ট মিনিটে অবশ্যই প্রশ্নপত্রগুলো দেখবে, কারণ এই প্রশ্নগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ থাকছে ষান্মাসিক অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষার জন্য।